আজ চলে এলাম আর একটি ভিডিও নিয়ে। আজ আমি যে ড্রোনটি উড়াবো Dji mavic mini, সেই ড্রোনটির ম্যাক্স দূরত্ব কত দূর এবং ড্রোনটির ক্যামেরার ফুটেজ টেস্ট করব। চলুন দেখে নিন আপনারা। প্রথমে আমরা এই রিমোটের সঙ্গে মোবাইলটি কানেক্ট করে নিচ্ছি এবং তারপর ড্রোনটি কানেক্ট করে ফিরে আসছি। চলুন। তো আমরা প্রথমে ড্রোনটি কানেক্ট করে নিলাম মোবাইলের সঙ্গে। এই দেখুন ড্রোনের ভিডিও আমার মোবাইলের স্ক্রিনে চলে এসেছে। চলুন এবার আমি এই ড্রোনটির দূরত্ব টেস্ট করব যে Dji mavic mini ড্রোনটি কত দূরে যেতে পারে। চলুন কম্পাস ক্যালিব্রেশনটা একটু করে নিই। যেভাবে ঘোরাতে বলছে স্ক্রিনে সেইভাবেই ঘোরাতে হবে। চলুন এবার আমরা ড্রোনটিকে ফ্লাই করি এবং আমরা দেখে নিন ড্রোনটি কত দূর যেতে পারে, ম্যাক্স ডিস্টেন্স কত। চলুন
Home point updated.
চলুন এবার আমরা ড্রোনটি সোজা নিয়ে যাব এবং দেখব কত দূর ড্রোনটি যেতে পারে। একটু উপরে তুলে নিই, একটু উপরে তুলে নিলাম ড্রোনকে। এবার চলুন দেখা যাক ড্রোনটি কত দূর যেতে পারে। এবার আমি নিয়ে যাচ্ছি, চলুন সোজা নিয়ে যাওয়া হোক। পঞ্চাশ মিটার চলে গেছে, ষাট, একশো উনিশ, একশো পঁচিশ, একশো চল্লিশ কিলোমিটার চলে গেছে। বা ড্রোনটি আমার চোখের নাগালেরও বাইরে। এবার দেখা যাক ড্রোনটি কত কিলোমিটার যেতে পারে লাস্ট। আপনারা দেখছেন Dji mavic mini max distance test. আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা যে তিনশো চল্লিশের কাছাকাছি চলে গেছে। আর একটু উপরে নিয়ে নেবো, তিনশো চল্লিশ মিটারের কাছাকাছি চলে গেছে। এখন পাঁচশো সত্তর আশি হয়ে গেছে, পাঁচশো সত্তর আশি এই মাত্র ক্রস করলাম। এবার দেখা যাক ড্রোনটি কত মিটার যাবে। Dji mavic mini ড্রোনটি কত কিলোমিটার যেতে পারে, ছশো মিটার চলে গেল। এবার আমি একটু সাইডে ঘুরিয়ে নেবো, কারণ আমি কোনো রিস্ক নেবো না যে জলে পড়ে গেলে ড্রোনটি কিন্তু আর আমার নেওয়া যাবে না। তাই ড্রোনটি আমি মাটিতেই রাখবো। সিগন্যাল অ্যাডজাস্টমেন্ট ইয়ে চলে এসছে। আমি আর ড্রোনটি রিস্ক নেবো না, আমি বেশি দূর নিয়েও যাবো না। আটশো আশি সত্তর কিলোমিটার চলে গেছে।
হাই রোড ক্রস করলো ড্রোনটি, নশো তেতাল্লিশ, নশো চুয়ান্ন, নশো ষাট। আমার উদ্দেশ্য পুরোপুরি এক হাজার মিটার নিয়ে যাওয়া। এক হাজার মিটার মানে এক কিলোমিটার। এই দেখুন আমাদের ড্রোনটি এক কিলোমিটার চলে গেছে, কিন্তু আমি আর রিস্ক নেবো না। এবার আমি ড্রোনটিকে রিটার্ন টু হোম করছি। চলুন এবার রিটার্ন টু হোম করা যাক। এই দেখুন রিটার্ন টু হোম করলাম, এই দেখুন এক হাজার একশো, এগারোশো কিলোমিটার চলে গেছে। চলুন আর একটু যাই, এক হাজার দুশো কিলোমিটার নিয়ে যাবো, ঠিক আছে। আমার হাতে বেশি ব্যাটারিও নেই, তাই আমি আর বেশি দূর নিয়ে যাবো না। দুশো, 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 এক হাজার দুশো, হুম বাস এক হাজার দুশো। আর আমি নিয়ে যাবো না। এবার ড্রোনটি আমি রিটার্ন টু হোম করলাম। এই দেখুন রিটার্ন টু হোম টেস্ট, আমি return to home দিয়ে দিচ্ছি।
Return to home.
এবার ড্রোন আমার যেখানে থেকে উড়েছিল সেখানে ড্রোন, এবার প্রথমে ড্রোনটি উপর যাবে, তারপরে ড্রোনটি আবার রিটার্ন চলে আসবে, ঠিক আছে। চলুন দেখা যাক আমার ড্রোন এই জায়গাতেই ফিরে আসে কিনা।
সরি, ওটা কিলোমিটার নয়, ওটা মিটার হবে, ঠিক আছে।
সামনের দিকে রোদ আছে তাই বোঝা যাচ্ছে না। আমি ক্যামেরাটা একটু নিচু করে দেবো, তাহলে আমার দেখতে সুবিধা হবে। কারণ আমি অটো একশো মিটার করি। চলুন এবার আমি রিটার্ন টু হোম করছি। Return to home,
Return to home.
drone আমার রিটার্ন টু হোম হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ড্রোন এবার ধীরে ধীরে কাছে আসছে। ড্রোন আমার যে পথ দিয়ে গিয়েছে সেই পথ দিয়ে রিটার্ন আসছে, দেখে নিন আপনারা। সামনে পুকুরটি ক্রস করলো। উপর থেকে ধানের জমিগুলো দেখতে খুবই ভালো লাগছে। কিছু কিছু জমি চষা হয়েছে, আবার কিছু কিছু জমি শুকনো হয়ে আছে, সবুজ ঘাস। মাথার উপরে গরু চড়ছে। দেখতে পেয়েছিস শান্তনু ড্রোন? আমাদের চোখের নজরেও এখন কিন্তু ড্রোন আসেনি। ওগুলো তো সাপ লুকিয়ে থাকবে রে, তাতে ঢুকলে একটা পর দেন নাহলে। এই আপনার বড় ম্যাপে দেখে নিন আপনারা এই ড্রোনটি কত তাড়াতাড়ি রিটার্ন টু হোম আসছে। আমরা হোম পয়েন্ট আট চলে এসেছে ড্রোনটি এত দূর থেকে। আজ আমি ড্রোনটিকে এক কিলোমিটারেরও একটু বেশি নিয়ে গেছিলাম, ঠিক আছে। এবার ড্রোনের শব্দ আমার শোনা যাচ্ছে, কিন্তু ড্রোন কোথায় আছে আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি।
তো আজকের মতো এখানেই শেষ করছি, আর একদিন অন্য একটি ভিডিও নিয়ে চলে আসবো।
দেখো পরে এবার ড্রোন আমার কাছে চলে এসেছে।
তো আপনারা দেখলেন D J I Mavic mini long distance কতটা।
চলুন এবার আমি ড্রোনকে land করে নেব।
চলুন, ভিডিওটি যদি আমি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।